সাড়ে চার হাজার টাকায় ডাকঘরে চাকরি করেন ইমরুল কায়েস। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক তারকা ইমরুল কায়েস এখন মেহেরপুরের উজলপুর ডাকঘরে কাগজে কলমে কর্মচারী। তার মাসিক সম্মানী মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। কিন্তু সরকারি রেকর্ড অনুযায়ী যে ডাকঘরে তিনি কর্মরত আছেন সেই অফিসের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। বিষয়টি জানাজানি হতেই মেহেরপুরে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। অনেকে অবাক হয়ে বলছেন, জাতীয় দলের ক্রিকেটার কি সত্যিই সাড়ে চার হাজার টাকায় সরকারি চাকরিজীবী, নাকি এটি প্রভাব খাটিয়ে নেওয়া নামমাত্র একটি নিয়োগ? স্থানীয় সূত্রে জানা গেছে, উজলপুর গ্রামে সাম্প্রতিক সময় একাধিক চিঠি ও নথিপত্র ফেরত যাচ্ছে প্রেরকের কাছে। এমনকি ফয়সাল নামে এক ব্যক্তি যুক্তরাষ্ট্র যাওয়ার ভিসা সংক্রান্ত কাগজ পাননি, সে চিঠি আবার যুক্তরাষ্ট্রে ফেরত গেছে। আবার কেউ চাকরির সাক্ষাৎকারের চিঠি হারিয়েছেন এমন অভিযোগ পেয়ে সরেজমিনে উজলপুর গ্রামে গেলে দেখা যায় গ্রামটিতে ডাকঘরের কোনো অস্তিত্ব নেই, কোথাও কোনো সাইনবোর্ড কিংবা পোস্ট অফিসের চিহ্নও নেই। এ বিষয়ে স্থানীয়রা বলেন, এলাকায় তো কোনো পোস্ট অফিস নেই। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একজন বলেন, ইমরুল কায়েসের বাবা ও দাদা নাকি আগে পোস্ট অফিস সংক্রান্ত কাজ করতেন, সে সময় তাদের বাড়িতেই ডাকঘর ছিল। এখন কে বা কারা কাজ করছে সে সম্পর্কে তাদের ধারণা নেই।